সিলেটে এমন একটা হোটেল আছে যেটা আপনি দেখলেই বলবেন wow! The Ark Boutique Hotel, একটা আধুনিকতার ছোঁয়ায় গড়া রাজকীয় আবাস। চলেন ঘুরে দেখি সিলেটের এই হিডেন জেম। এই হোটেলটি সিলেটের নেসারাবাদ হাউজিং এলাকায় অবস্থিত, যা সিলেট এয়ারপোর্ট থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে, যার কারণে এখানে গাড়ি বা সিএনজির মাধ্যমে খুব সহজেই পৌঁছানো যায়। হোটেলের বাইরের যে ডিজাইনটা, এটা একদমই আলাদা, মিনিমাল অথচ ক্লাসি। চোখ জুড়িয়ে যায় এর আধুনিক স্থাপত্য দেখে। চলুন এবার ভিতরে ঢুকে দেখি। লবির ডিজাইনটা কজি এবং ক্লাসি, আর সামনে চোখে পড়ে গ্যালারির মতো সাজানো দেয়াল। রুমগুলো খুবই পরিষ্কার, আধুনিক আর অ্যাস্থেটিক। The ark boutique হোটেলের ফ্যামিলি রুমের ভাড়া মাত্র সাত হাজার টাকা আর কাপল রুমের ভাড়া ছয় হাজার টাকা। এই দামে আপনি কমপ্লিমেন্টারি পাচ্ছেন premium bed, premium washroom, walking desk, morning breakfast, A C O fast wifi. The Ark শুধু একটা বিল্ডিং না, এর চারপাশের প্রকৃতিও একে করে তুলেছে আরো মনোমুগ্ধকর। হোটেলের চারপাশে অসংখ্য রঙিন ফুলের গাছ, যা এর পরিবেশকে করে তোলে প্রাণবন্ত ও স্নিগ্ধ। আর সবচেয়ে চমকপ্রদ হচ্ছে হোটেলের পেছনে রয়েছে একটা দারুণ বাগান। এই বাগানে রয়েছে শত রকমের ফুলের গাছ, যেটা সত্যি এক চোখ জুড়ানো অভিজ্ঞতা। এই বাগানটা যে কোনো পর্যটকের মন ছুঁয়ে যাবে। বাগানের একপাশে রয়েছে ছোট্ট একটা উঁচু টিলা, যেখানে আপনি পুরো হোটেলের দারুণ একটা ভিউ দেখতে পাবেন। আর দূরে তাকালে দেখা যায় সবুজ পাহাড়ের সারি। ভোরবেলা এই বাগানে হাঁটতে হাঁটতে সময় কাটানো একটা এক্সক্লুসিভ অভিজ্ঞতা। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এটা একেবারে পারফেক্ট একটা স্পট। The আর্কের সার্ভিস সত্যিই প্রশংসার যোগ্য। এখানকার স্টাফরা সবসময় আপনাকে সাহায্য করতে প্রস্তুত। এখানে আপনি আরও পাচ্ছেন room service, car parking, car রেন্টের সুবিধা, security surveillance twenty four by seven. তো এই হোটেলটা কাদের জন্য পারফেক্ট? এই হোটেলটা পারফেক্ট ফ্যামিলি ট্রিপের জন্য, কাপলদের জন্য, ভ্লগার কিংবা বিজনেস ট্রাভেলারদের জন্য। এটা এমন একটা হোটেল যেখানে আপনি রিল্যাক্স আর বিলাসিতা দুটোই একসাথে পাবেন। আমার দৃষ্টিতে সিলেটের সেরা বুটিক হোটেল হচ্ছে এই the Ark. Location, interior, hospitality সবকিছুতেই তারা টপ ক্লাস। এই দামে এত প্রিমিয়াম এক্সপিরিয়েন্স পাওয়া খুবই রেয়ার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি এখানে থাকতে আগ্রহী কিনা। আর নতুন ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।